আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছুদিন যাবত আমি অসুস্থ ছিলাম, সেই কারণে মূলত আমি ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে ভিডিও ছাড়তেছি সেই কারণে। আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমার একটু শরীর অসুস্থ লাগতেছে, তো মূলত সেই দিন থেকে আরও বেশি অসুস্থ ছিলাম, সেই কারণে মূলত ছাড়তে পারিনি ভিডিও। তো মূলত এই 4-5 দিন ধরে আমি অসুস্থ ছিলাম। তো ওষুধ নিয়ে আসার পর খাওয়ার পর আল্লাহর রহমতে আজকে আলহামদুলিল্লাহ শরীরটা সুস্থ হয়েছে, সেই কারণে মূলত আজকে কাজে গেলাম। তো আজকে কাজে এসে দেখি যে বহুদূর কাজ হয়েছে আগে থেকে, কারণ আমি যেহেতু অসুস্থ থাকার কারণে আমি আসতে পারিনি, সেই কারণে মূলত আরেকটা লেবার এসেছিলো, এসে তার সঙ্গে আর কি মিস্ত্রি কাজ করেছিল। তো মূলত এই ঘর প্লাস্টার করেছে, সামনের ঘর প্লাস্টার করেছে, তারপর এই ঘর যেটা আছে এটাও প্লাস্টার করেছে, মোটামুটি প্লাস্টার কাম কমপ্লিট করে ফেলেছে। তো মূলত আমরা ওই কাজগুলো পারিনি দেখতে, তো আজকে থেকে আবার শুরু করলাম। তো মূলত সব কাজ দেখতে পারবেন। তো আজকে প্রথমে এসেই যেটা আর কি সামনে আমাদের এই রুমের সামনের ওয়ালটা যেটা আছে, সেটা তো আপনারা আগের ভিডিওতে হয়তো দেখেননি বুঝি যে আমরা ফ্রেম ফিটিং করেছিলাম। তো মূলত এটা প্রথমে ভীমটা আমরা যেটা ছিল ভীমটা প্রথমে মেরে নিলাম। মেরে নেওয়ার পর আমাদের যেটা ওয়াল ছিল সেই ওয়ালটা তারপর প্লাস্টার করতে লাগলাম, কারণ যেহেতু আমাদের প্লাস্টার বাকি আছে সেই কারণে মূলত প্লাস্টার করতে লাগবে, কারণ নাশ বানাতে টাইম লাগে। সেই কারণে মূলত মিস্ত্রি দুজন মিলে করে নাশ বানাতেছে। আমি এদিকে জিনিস সাফা করতেছিলাম, কারণ জিনিসগুলো যেগুলো ছিল মশলা ভরা ছিল, কারণ মশলা ভরা জিনিস দিয়ে কাম করতে খুবই অসুবিধা হয়, সেই কারণে মূলত আমি এখানে মশলা দিয়ে সাফা করতেছিলাম। তারপর মূলত এখানে কাম হয়ে গেলে নিচে যেটা কাম আছে মূলত সেটা হচ্ছে উপরে যেটা প্লাস্টার করা হইলো, কারণ নিচে এখন করতে লাগবে, সেই কারণে মূলত নিচে এখন খোলা মেরে নিল। খোলা মেরে নেওয়ার পর তারপর আমরা মশলা চাপাইতেছিলাম, কারণ মশলা চাপাতে হবে, কারণ যেহেতু এখানে প্লাস্টার হবে। তারপর মূলত আমরা তিনজন মিলে করে এখানে মশলা চাপাইতেছিলাম, কারণ যেহেতু নিচে এসেছে এখন আমিও মারতে পারবো, সেই কারণে মূলত আমিও হেল্প করতেছিলাম আর কি। মশলাটা চাপানোর পর তারপর যেহেতু পাট্টা করতে লাগবে, তো সেই কারণে মূলত একদিক দিয়ে পাট্টা করতেছে আর দিক দিয়ে মশলা চাপাইতেছিলাম। তারপর দোনো দিক দিয়ে যখন পাট্টা করতেছিল আমি মাঝে চাপাইছিলাম, কারণ যেহেতু আপনারা জানেনই যে এক পাট্টা দিলে ফিনিশিং আসে না, সেই কারণে মূলত এক পাট্টা দেওয়ার পর আমি মশলা চাপাইতেছিলাম, তারপর দুই পাট্টা দেওয়া লাগবে। তো মূলত এক পাট্টা দেওয়ার পর আমরা মশলা ছাপানোর পর তারপর যেহেতু দুই পাট্টা দেওয়া হয়ে গেল, তারপর এটা ফিনিশিং দিয়ে তারপর আমাদের অপোজিট সাইডে যেটা বাইরের দিকে আছে সেটা আর কি প্লাস্টার করতে লাগবে, সেই কারণে মূলত আমি মশলাগুলো সাফা করতেছিলাম। আর ওদিকে বাইরে মিস্ত্রিরা ভাড়া বাঁধলো, প্রথমে ভাড়া তো নয় যেটা খোড়া বলে আর কি, খোড়াটা সাইড করে নিলাম। তারপর আমি খোলা দিয়ে দিলাম। পরে খোলা দেওয়ার পর যেহেতু আমাদেরকে মশলা দিতে হবে, তো সেই কারণে মশলাতে আমি পানি ছিটাই নিলাম। নেওয়ার পর মশলা কাটলাম, কাটার পর আমি মশলা দিতে লাগলাম, কারণ উপরে বসে আছে সেই কারণে মূলত আমি জলদি করে দিতেছি। আর একটা কথা আপনাদেরকে বলি, আজকে শরীরটা একটু অসুস্থ লাগতেছে, কারণ যেহেতু আমাদের কাজে আসতেই লাগবে, কারণ দিন এনে দিন খাওয়া লাগে, সেই কারণে মূলত কাজে আসানো। তারপর আমি কি আর করবো, সেই কারণে মূলত আমি কাজে আসলাম। তো মেন কথা আসা যাক, এখানে প্লাস্টার মোটামুটি হয়ে গেল আর কি, উপরেরটা আর কি হয়ে গেছে, কারণ নিচে এখনো প্লাস্টার করা বাকি আছে। যেহেতু উপরে প্লাস্টার করতেছিলাম, উপরেগুলো হয়ে গেল নাশ বানানি, তারপর নিচেগুলো যখন হয়ে গেল তার শেষ হয়ে গেল প্লাস্টার। তারপর মূলত আমাদের যেটা মেন কাজ আছে, কারণ বাইরের দিকে একটা সাজা আছে, মূলত সেই সাজাটা প্রথমে ঢালাই করে নিতে হবে। তো সেই কারণে মূলত আমি প্রথমে বাঁশ কাটছিলাম, কারণ বাঁশ লাগবে ওখানে। তো মূলত বাঁশ কাটার পর ওখানে বাটাম রেডি করেছিল, সেই কারণে আমি বাঁশ কেটে উপরে দিলাম। তারপর উপরে নেওয়ার পর বাটাম মেরে তারপর বাঁশটা সাজিয়ে দিল। তারপর আমি এদিক দিয়ে তক্তা দিতেছিলাম, কারণ তক্তা দিতে লাগবে উপরে। তারপর তক্তা দেওয়ার পর আমি উপরে উঠে গেলাম স্ল্যাবের, কারণ স্ল্যাবের উপরে আমাদের যেহেতু সিঁড়িটা ভাঙানো ছিল, সেই কারণে মূলত উঠতে পারিনি। তো গাছ দিয়ে উঠেছিলাম বাটাম এখান থেকে খোলার জন্য, সেই কারণে মূলত বাটাম পেরে দিয়ে তারপর ভিতরে দেখি যে আমাদের আরেক মিস্ত্রি পোস্ট মারতেছিল। তো যেহেতু আমাদের সব কাম এখন শেষ হয়ে গেছে মোটামুটি আর কি, তারপর এখানে ঢালাইটা শেষ করে দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।